রহমান প্রতিটি নেতা কর্মী, প্রতিটি ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে আন্দোলনে সফল হয়েছে। এর ক্রেডিট কিন্তু জনাব তারেক রহমান নেয়নি, এই ক্রেডিট দিয়েছে ছাত্র জনতাকে উদ্দেশ্য করে বলেছে, ছাত্র জনতার আন্দোলনেই শেখ হাসিনার পতন হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা আওয়ামী লীগ করেন, আপনাদের লজ্জা থাকা উচিত। আপনার নেত্রী আপনাদের পালিয়ে রেখে চলে গেছে। আমার নেত্রী কিন্তু দেশের মানুষের জন্য আন্দোলন সংগ্রাম করতে গিয়ে পালিয়ে যায় নাই, নিজে কারাবরণ করেছে। নিজের সোনালী অতীত 3টি বছর কারাগারে থেকে এই সরকারের সাথে আপোষ করেন নাই। যদি আপোষ করতেন তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আরাম আয়েশে জীবন যাপন করতেন। দেশের মানুষের কথা চিন্তা করে নিজে কারাবরণ করে নিয়েছেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে কিন্তু আজকের এই কর্মী সভা হতে যাচ্ছে। জনাব তারেক রহমানের একটি মেসেজ আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা দলের জন্য অনেক শ্রম দিয়েছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন, আপনাদের অনেক অবদান আছে। এই 44 নং ওয়ার্ড যুবদলের সবার উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। খন্দকার এনাম রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে যখন আন্দোলনের ডাক দিবে, সবাইকে ঐক্যবদ্ধ আছেন না? দেশকে নিয়ে এখনো নতুন করে ষড়যন্ত্র হচ্ছে, সেই জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। ফ্যাসিস্ট খুনি হাসিনা চলে গেছে, কিন্তু তার দোসররা কিন্তু এখনো বাংলাদেশে বিচরণ করছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই 44 নং ওয়ার্ড যুবদলের প্রতিটি নেতা কর্মী আপনাদের মহল্লার ব্যবসায়ী ভাইদের, বন্ধুদের, আত্মীয় স্বজনদের পাশে থাকবেন, সুখে দুঃখে তাদের বিপদে দাঁড়াবেন, তাদের সুখ দুঃখের ভাগিদার হবেন। এবং আগামী নির্বাচন সামনে রেখে আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে দলের ভাবমূর্তি নষ্ট হয়। কেউ যদি বিপদে পা বাড়ান, আপনারা দেখছেন কারো কিন্তু বহিষ্কার করতে দ্বিধাবোধ করেন নাই। খন্দকার রবি ইসলাম নয়ন এবং খন্দকার এনাম, তারা কিন্তু কর্মী বান্ধব নেতা, তারা রাজপথ থেকে বেড়ে উঠে নেতৃত্ব দিয়েছেন এবং প্রতিটি নেতা কর্মী সবাইকে চিনেন এবং জানেন। আমি আশা বিশ্বাস করি এই 44 নং ওয়ার্ড আগামী দিনে যারা কমিটি আসবে, যারা যোগ্য ত্যাগী, তাদেরকে ইনশাল্লাহ মূল্যায়ন করা হবে। আপনাদের উদ্দেশ্যে করে আরেকটি কথা বলতে চাই, অনেক হাইব্রিড আছে আওয়ামী লীগের করছে, আপনাদের সাথে মিশে আপনাদের পাল্লা বাড়ি করার চেষ্টা করবে। দয়া করে নিজে ক্ষতি হবেন না, দলের ক্ষতিগ্রস্ত করবেন না, তাদেরকে সামনে আসার জন্য চেষ্টা করবেন না। তাদেরকে জাতীয়তাবাদী যুব দলে কোনো স্থান দেওয়া হবে না।
আমরা দল করি, নতুন কর্মীর দরকার আছে, নতুন কর্মী যারা আছে তাদের পিছনে রাখবেন, দয়া করে সামনের কাতারে আনবেন না। যারা এই 17টি বছর আন্দোলন সংগ্রাম করেছে, দলের জন্য ত্যাগ স্বীকার করেছে, ইনশাল্লাহ তাদের অবশ্যই মূল্যায়ন করা হবে। বক্তব্যের পরিশেষে একটি কথা বলতে চাই, আগামী দিনে এই এলাকা থেকে যে ধানের শীষের প্রার্থী দেওয়া হবে তার পক্ষে আপনারা কাজ করে তাকে বিজয়ী করে আমরা ঘরে ফিরে যাব ইনশাল্লাহ, এই আশা।